বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বিষয় ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্স সম্পর্কে ধারণা। উপস্থাপনায় আমি আবু মোহাম্মদ আতিকুল্লাহ, চিফ ইনস্ট্রাক্টর ও বিভাগীয় প্রধান, Technical Refrigeration and Air Conditioning RAC, Dhaka Polytechnic Institute, Tejgaon শিল্প এলাকা, ঢাকা 1208। এই সেশন শেষে আমরা যা শিখব, ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্স জিনিস কি সে সম্পর্কে ধারণা, Concept of industrial electronics. What is industrial electronics বা ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্স জিনিসটা কি? ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্স হলো শিল্প ইলেকট্রনিক্স বা শিল্প উদ্দেশ্যে ইলেকট্রনিক সরঞ্জাম উৎপাদন করে। ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্স সিস্টেমে ড্রাইভ, সেন্সর এবং সুইচ থেকে শুরু করে অত্যাধুনিক পাওয়ার কনভার্টিং টেকনোলজি, PLC এবং রোবোটিক্সের মতো সাধারণ উপাদান সবই এর অন্তর্ভুক্ত। এটি কন্ট্রোল সিস্টেম, ইনস্ট্রুমেন্টেশন, মেকানিজম এবং ডায়াগনোসিস, সিগন্যাল প্রসেসিং এবং বিভিন্ন শিল্প অ্যাপ্লিকেশনের অটোমেশনের পদ্ধতি এবং পদ্ধতিগুলোকে কভার করে। ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্স বা শিল্প ইলেকট্রনিক্স বলতে সাধারণত যোগাযোগের ক্ষেত্রে বাইরের বিদ্যুৎ ও নিয়ন্ত্রণ ব্যবস্থার জন্য ইলেকট্রনিক্সের ব্যবহার বোঝায়। ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্স বা শিল্প ইলেকট্রনিক্স হলো ইলেকট্রনিক্সের বৃহত্তর ক্ষেত্রের একটি উপসেট এবং এটি উৎপাদন, শক্তি, পরিবহন, রাসায়নিক, খনি এবং কৃষি সহ বেশিরভাগ প্রধান শিল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্স বা শিল্প ইলেকট্রনিক্স এর ইতিহাস, হিস্টোরি অফ ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্স। 1900 এর দশকের গোড়ার দিকে ভ্যাকুয়াম টিউবের উদ্ভাবন এবং প্রয়োগের মাধ্যমে শিল্প ইলেকট্রনিক্স একটি শিল্প হিসাবে শুরু হয়েছিল, যা বৈদ্যুতিক সংকেতকে প্রসারিত করতে ব্যবহৃত হয়েছিল।
রেকটিফায়ারগুলি 1915 সালের প্রথম দিকে বিকশিত হয়েছিল। তারপরে 1927 সালের দিকে অটোটিউব তৈরি হয়েছিল। 1930-এর দশকের মধ্যে শিল্প ইলেকট্রনিক্স একটি সমৃদ্ধ ব্যবসায় পরিণত হয়েছিল। ভ্যাকুয়াম টিউবটি প্রথম দিকের ইলেকট্রনিক্স ডিভাইসে ব্যবহার করা হতো এবং 1950 সালের দিকে ট্রানজিস্টর দ্বারা সুপারসিড হওয়ার আগে দ্বিতীয় বিশ্বযুদ্ধের মাধ্যমে প্রযুক্তির উপর আধিপত্য বিস্তার করে। ইন্টিগ্রেটেড সার্কিট বা আইসি 1950 এর দশকে বিকশিত হয়েছিল, যা নাটকীয়ভাবে বৈদ্যুতিক সার্কিটগুলির আকার এবং প্রযুক্তিতে পরিবর্তন করেছিল, কারণ সমগ্র সার্কিটগুলো এককভাবে একত্রিত হয়েছিল। চিপস মাইক্রোপ্রসেসরগুলি 60 এর দশকের শেষের দিকে আবির্ভূত হয়েছিল, যা ইলেকট্রনিক্স শিল্পকে শক্তিশালী ক্ষুদ্র ইলেকট্রনিক্স প্রযুক্তির দিকে দ্রুত বিবর্তনের পথে সেট করে, যা আমরা আজও দেখতে পাচ্ছি। ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্স বছরের পর বছর ধরে এই অগ্রগতিগুলোকে অত্যাধুনিক নিয়ন্ত্রণ, ইনস্ট্রুমেন্টেশন এবং অটোমেশনের মধ্যে অন্তর্ভুক্ত করেছে, যা আজকের স্মার্ট উৎপাদনের ভিত্তি করে। শিল্প ইলেকট্রনিক্স বাজারের বৃদ্ধি। আজকের শিল্প ইলেকট্রনিক্স নির্মাতারা কঠোর সময়সূচি এবং বাজেটে আরও ভালো সমাধান প্রদানের জন্য ক্রমাগত চাপের মধ্যে রয়েছে। এই চাপটি স্মার্ট ডিভাইসের জন্য গ্রাহকের চাহিদা বৃদ্ধি এবং স্মার্ট উৎপাদনে উদ্ভাবনের কারণে আসে। ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্স টেকনিশিয়ান এবং ইঞ্জিনিয়াররা কি কাজ করেন? ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্স ডিজাইন, ইনস্টল, পরীক্ষা, পরিষেবা এবং ইলেকট্রনিক সিস্টেম, কন্ট্রোল সিস্টেম এবং অটোমেশনের রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে প্রকৌশলী বা প্রযুক্তিবিদরা একটি শিল্প সেটিংয়ে।
যে কাজগুলো করে সেগুলো হলো পাওয়ার ইলেকট্রনিক্স এবং motor drive, power electronics and motor drives, নিয়ন্ত্রণ এবং মেকাট্রনিক্স, কন্ট্রোল অ্যান্ড মেকাট্রনিক্স, শিল্প যোগাযোগ ব্যবস্থা বা ইন্ডাস্ট্রিয়াল কমিউনিকেশন সিস্টেমস এক্ষেত্রে কাজ করে এবং ইন্টেলিজেন্স সিস্টেম বা বুদ্ধিমান সিস্টেমে কাজ করে। এছাড়া অনেক আরও ক্ষেত্র আছে। ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্স ক্যারিয়ার আজ কেমন হয়? প্রযুক্তিগত ডিভাইস অভ্যন্তরীণ কাজ সম্পর্কে শিখতে উপভোগ করেন, তাহলে আপনি শিল্প ইলেকট্রনিক্স ক্যারিয়ারের জন্য উপযুক্ত হতে পারেন। বৈদ্যুতিক ইউটিলিটি কোম্পানিগুলো ভোক্তাদের চাহিদা বৃদ্ধি দেখতে অব্যাহত রেখেছে, যার ফলে বৈদ্যুতিক এবং ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং প্রযুক্তিবিদ এবং প্রযুক্তিবিদদের প্রয়োজনীয়তা বৃদ্ধি পেয়েছে। খুবই ইম্পর্টেন্ট বর্তমান যুগোপযোগী এই ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্স অংশটি। 2022 সালে সেলুলার ফোন, ওয়্যারলেস ইমেল এবং ব্রডব্যান্ড ইন্টারনেটের মতো শিল্প যোগাযোগ পরিষেবাগুলো নেটওয়ার্ক সম্প্রসারণ প্রযুক্তিগত অবস্থানে কর্মীদের প্রয়োজনীয়তা বাড়িয়েছে। শিল্প ইলেকট্রনিক্স শিল্প যেমন শক্তি পরিবহন, পেট্রোলিয়াম, রাসায়নিক, সেমিকন্ডাক্টর, খনি, কৃষি ইত্যাদিতে দক্ষতা এবং উৎপাদনশীলতা বৃদ্ধিতে একটি মুখ্য ভূমিকা পালন করে। একাধিক শিল্পে এর ভূমিকার কারণে শিল্প ইলেকট্রনিক্স প্রযুক্তিবিদ এবং প্রকৌশলীদের ক্যারিয়ারের সুযোগ অব্যাহত রয়েছে। নিচে চারটি শিক্ষা প্রদর্শিত কর্মসংস্থান বৃদ্ধির ধরন এবং প্রত্যাশিত বেতনের স্তর বর্ণনা করে শিল্প ইলেকট্রনিক্সকে তিনটি প্রবেশ স্তরে অবস্থান করে তুলে ধরা হয়েছে। ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্সের এন্ট্রি লেভেল পদগুলো হলো: entry level position in industrial electronics, position inside electronics, industrial electronics technician, elevator mechanics. Education, training, recruitment inside electronics in the high school diploma or equivalent. Industrial electronics technician জন্য high school diploma or equivalent, R elevator high school diploma or elevator একই লেভেলে থাকবে হচ্ছে education. R projected job 80% for all electricians, 20% for all electrical and electronics, 70% for all elevator installers and repairs. Median annual salary 6.900 US dollar inside ইলেকট্রিশিয়ানের salary, আর ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্স টেকনিশিয়ানের জন্য 62.010 এবং এলিভেটর মেকানিক্সের জন্য 88.540 US dollar. প্রযুক্তি ভিত্তিক পণ্যগুলো আমাদের জীবনে ক্রমবর্ধমান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার কারণে শিল্প ইলেকট্রনিক্স ক্ষেত্রটি প্রসারিত হতে থাকে। উৎপাদন শিল্পে কাজ করার সময় শ্রমিকদের অবশ্যই প্রশিক্ষণ অব্যাহত রাখতে হবে এবং শিল্প প্রযুক্তি এবং উন্নয়নের সাথে বর্তমানে থাকতে হবে। বিশেষত শিল্পে অত্যন্ত প্রতিযোগিতামূলক দিকগুলো দেওয়া। আর এই পাঠ সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থাকে ইমেল করুন। ইমেল অ্যাড্রেস হলো। পরিশেষে ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।